Hello everyone, welcome back to my channel Labani Brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। এখন রেডি হয়ে গেছি, এখন বাজে দুপুর বারোটা। গুড আফটারনুন সবাইকে। আর এখন আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? এখন আমরা যাচ্ছি মার্কেটিং করতে, আরামবাগ যাচ্ছি। হঠাৎ করে আমাদের ঠিক হলো যে আজকে আরামবাগ যাব। তো বেশ দু একদিন ধরেই চলছে যাবো যাবো, যাওয়া হয়ে উঠছে না। বাপি দাদাদের এখন মানে সিজন চলছে, বিজনেস চলছে, তো তার কারণে যাওয়া হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম বেরিয়েই পড়ি। তো মা, আমি, বৌদি তিনজনেই আজকে যাচ্ছি মার্কেটিং করতে। তো চলো তোমাদের সাথেও পুরো ব্লগ শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিও দেখতে থাকো।
ওই চাবিটা মনে করে বাপিকে দিয়ে দিবি।
হুম, আমরা ডাইরেক্ট বাস পাইনি গণেশপুর থেকে, তার জন্য তারকেশ্বর বাস ধরে চক্রপুর এলাম। এখন চক্রপুর থেকে আরামবাগের বাস ধরবো আমরা। এই যে তিনজনা এখন দাঁড়িয়ে আছি। এখন বেজে গেছে অলরেডি সাড়ে বারোটা। তো সাড়ে বারোটা বাজে এখন, দেখি কখন বাস আসে।
আর এই যে এখন গিয়ে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর তারপর আমরা বাস পেয়েছি, মানে মাথা খারাপ করার মতন একটা অবস্থা। তো গণেশপুর থেকে তো এক বাস ধরে এসেছিলাম, আর এখন না আরামবাগ থেকে ডাইরেক্ট একটাই বাস চলে আপ ডাউনে। তো এত প্রবলেম হচ্ছে মানে কি বলবো। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বাস পেয়েছি। আর এই যে কথা বলতে বলতে এখন চলে এসেছি মায়াপুরে, এখান থেকে আর বেশি দূর না।
চলে এসেছি আমরা আরামবাগের স্ট্যান্ডে নেমে এখন যাচ্ছি শাড়ি সাগরে। এই যে মা আর বৌদি। আস্তে আস্তেই আমাদের অনেকটা লেট হয়ে গেল, এখন দুটো বেজে গেছে। তার জন্য এখন আগে শাড়ি সাগরে যাব, দেখি কীরকম কী শাড়ি পছন্দ হয়। তোমার সাথে পরে কথা হচ্ছে, চলো।
স্ট্যান্ডে নেমেই কিন্তু আমরা একটা শর্টকাট রাস্তা নিয়েছিলাম, যেটা স্ট্যান্ড থেকে কিন্তু বাজারে আসতে খুবই কম সময় লাগে আর কি, শর্টকাট নিয়েছিলাম। তা এখন এই যে গলি দিয়ে দিয়ে যাচ্ছি, আর এখানেও কিন্তু অনেক জামা কাপড়ের দোকান। এই যে বলতে বলতে চলে এসেছি শাড়ি সাগরে। এখন শাড়ি সাগরে ফিফটি পার্সেন্ট অফ সেল চলছে কিন্তু, তোমরাও চাইলে আসতে পারো। যারা যারা আরামবাগে থাকো, শাড়ি সাগরের নাম তো তোমরা শুনেইছো। এখন চলে এসেছি আমরা শাড়ি সাগরে। আগে এখানে আমাদের মেন দরকারটা কিন্তু শাড়ি সাগরে। এখানে শাড়ি চুজ করতে করতে মানে মেয়েদের শাড়ি পছন্দ করা তো বুঝতেই পারছো, নানা রকম এটা না ওটা, এটা না ওটা, এইভাবে দেখতে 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 অবশেষে পছন্দ করেছে। আর এই যে এরা মানে আমাদের পাশেই যারা ছিল তারা কাতান দেখছিল, আর আমরা কিন্তু সিল্কের শাড়ি দেখছিলাম। সিল্কের উপরে নানা রকম ডিজাইন, এগুলোই আমরা কিন্তু দেখছিলাম।
আমরা দেখতেই আছি দেখতেই আছি, শাড়ি এখনো পর্যন্ত পছন্দ হচ্ছে না। দেখি তো যেগুলো মানে পছন্দ হচ্ছে সেগুলো একই রকম ডিজাইন হয়ে যাচ্ছে। তো দেখি দেখে কি পছন্দ করতে পারি দেখি। মার্কেটিং করে এখন আমাদের খিদে পেয়ে গেছে, এই যে রেস্টুরেন্টে এসেছি, তার জন্য একটু কিছু খেয়ে তারপর আবার বেরোবো।
যেহেতু আমার আরামবাগেই মামা বাড়ি, সেই ছোট্টবেলা থেকে কিন্তু আমার আরামবাগে যাতায়াত। আর যবে থেকে শাড়ি পরতে শিখেছি, শাড়ি সাগরেও কিন্তু আমরা আসি শাড়ি কেনার জন্য। মেনলি শাড়ি সাগর থেকেই বেশিরভাগ শাড়িটা কিনতাম। আর এখন এই যে এক বাস পেয়েছি, আসার সময় কিন্তু কোনো অসুবিধাই হয়নি। আরামবাগ স্ট্যান্ড থেকে আমরা একদম ডাইরেক্ট বাসেই উঠেছিলাম, চারটে পঁয়ত্রিশে বাস ছিল, তো সেই বাসেই আমরা উঠেছিলাম।
তো গাইস চলে এসেছি আমরা বাড়িতে, আর সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছটা বাজে। এই যে আমার বৌদি, এই যে আমি আর মা, ওই যে ড্রেস ফ্রেস চেঞ্জ করছে। এখন আমরা ফ্রেশ ট্রেশ হবো। সারাদিন মানে সারাদিন না, দুপুর থেকে মানে বারোটার পর থেকে ঘোরাফেরা হলো। আরও যদি আগে থেকে প্ল্যান করা থাকতো তাহলে আরও সকাল সকাল বেরিয়ে যেতে পারতাম। যেহেতু হঠাৎ করে প্ল্যানিং হয়েছে তার জন্যই আমরা অনেকটা লেটে বেরিয়েছি। তো কেনাকাটিগুলো বৌদি বলছে আর একটু বেশি করে হতো যদি আর একটু তাড়াতাড়ি যেতাম। আর হ্যাঁ, মার্কেটিং তো করেইছি, কিন্তু এখন তোমাদের দেখাবো না, কেননা এটা হচ্ছে বিবাহবার্ষিকীর শাড়ি, যেটা মা বাপি আমাদের দুজনকে, মানে বৌদিকে আমাকে দুজনকে গিফট করেছে। তার জন্য এখনই দেখিয়ে দিলে তো সারপ্রাইজটা নষ্টই হয়ে যাবে, মানে তোমরা তো শাড়িটা দেখেই নেবে। তো সেই জন্য বিবাহবার্ষিকীতে যখন পরবো বা মা বাবা যখন দেবে তখনই তোমাদের সাথে কিন্তু শাড়িটা শেয়ার করবো। তো ততক্ষণ পর্যন্ত নয় তোমরা ওয়েট করতে থাকো, নিশ্চয়ই দেখাবো। আর আমাদের বিবাহবার্ষিকী তো বৈশাখ মাসেই, আর বেশি দেরিও নেই, তো তার জন্য এখন আর দেখালাম না। আর হ্যাঁ, কাকিমা একটা, মানে আমার সেজো কাকিমা একটা শাড়ি কিনতে দিয়েছিল, তো সেই শাড়িটা তোমাদের কিন্তু দেখাতে পারি। তো আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, পরে তোমাদের সাথে দেখাচ্ছি, কথা বলছি। তো গাইস ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে এসেছি, মানে সারাদিনের পর মানে কি কষ্ট যে হচ্ছে, আর রোদটাও এখন তেমনি উঠছে, এত গরম, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, এখন তোমাদের এই যে দেখিয়ে দিই, বললামই তো যে শাড়িটা এখন দেখাবো না, ওটা এখন দেখাচ্ছি না, ওটা এখন মানে তোমরা পরেই দেখতে পারবে, জানতে পারবে। আর এই যে মা এই ছাপা শাড়িটা নিয়েছে, এই যে, আর এই শাড়িটা দেখো, শাড়িটা খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলাটা, এই যে গোলাপি কালারের আঁচলা, আর এই যে আকাশি কালারের কিন্তু পুরো শাড়িটা যাচ্ছে। এই যে ডিজাইনটা একটু নতুনত্ব, মানে কাকিমার ক্ষেত্রে, মা কাকিমা এদের ক্ষেত্রে এই শাড়িগুলো আমাদেরও পরা যাবে, কিন্তু তাও কাকিমা মা এদেরকেও ভালো লাগবে। তো সেই কারণে এটা কাকিমার জন্য নিলাম। আর কাকিমা না একদম ভারী শাড়ি পরতে পারে না, আমার সেজো কাকিমা, তো সেই কাকিমা একদম ভারী শাড়ি পরতে পারে না, তার জন্য হ্যান্ডলুম শাড়ি বা একটু নরম নরম টাইপের শাড়ি খোঁজে, তো তার জন্যই আমাদেরকে আনতে দিয়েছিল। লাগলো শাড়িটা অবশ্যই জানিও। আর এই দুটো শাড়ি বলছি একদম রাত্রে ডিনার কমপ্লিট করার পর এখন এই যে দাদার এই ফুলের গাছগুলোর সামনে একটু দাঁড়িয়ে আছি, বেশ ভালো লাগছে। আর বাইরেটা থেকে বেশ হাওয়া দিচ্ছে, আর গরম তো এখন পড়েই গেছে, অনেকটাই গরম, মানে কি বলবো, মানে দুপুরের দিকে রোদের যা তাপ, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে কি হবে তোমাদের এর আগে একটা ভ্লগেও আমি বলছিলাম, এই বছর যে কী হারে গরম পড়বে তার মানে বুঝতেই পারছি না আমরা। আমরা যেই সময় দুপুরে বেরিয়েছিলাম সেই সময় থেকে রোদের টেম্পারটা ভীষণ ছিল, আর এসেছি তো বিকেলের দিকে, আসার সময় অতটা কষ্ট হয়নি, বিশ্বাস করো যাওয়ার সময় যা কষ্টটা হয়েছে, মানে এত রোদের টেম্পার কি বলবো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু সারাদিন আমরা ভাত খাইনি, কেননা আমরা যেহেতু হঠাৎ করে ডিসিশন নিয়েছিলাম যে বেরোবো, যার কারণে আমরা ভাত খেয়ে বেরোইনি। তো দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো লাগছে না, এই যে দেখো গাছগুলো কত সুন্দর, প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল গাছ, প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল গাছ। দাদা বেশ গাছ ভালোবাসে, বৌদিও তাই, তার জন্য এরকমভাবে সব জায়গাতেই ওরা গাছ লাগায়। নিচের বাগানটা তো তোমাদের দেখিয়েছি আগে। আর যেটা বলছিলাম, তো সারাদিন ভাত টাত খাওয়া হয়নি, যার কারণে রেস্টুরেন্টে গিয়ে একটু বিরিয়ানি, তারপরে হচ্ছে ওই সমস্ত খেয়ে তো আর মানে আমরা বাঙালি, তো সারাদিনে ভাত না খেলে আমাদের ঠিক হয় না, তো সেই কারণে বিরিয়ানি খেয়েছিলাম, আর হচ্ছে কেক টেক বিস্কিট এই সমস্ত খেয়েছিলাম, অতটাও ভালো লাগেনি, ভাতটা না খেলে ঠিক মতন শান্তি হয় না। তো যাই হোক, সেই জন্য মা এসে রাত্রে গরম গরম ভাত করলো, আর এখন ভাতটা খেয়ে নিলাম। ভাত টাত খাওয়া হয়ে গেছে মানে এখন ঘুম ঘুম পাচ্ছে। তো যাই হোক, ভাবলাম ভিডিওটা আর বাড়াবো না। আজকে তোমাদের সাথে সারাদিন যা যা করলাম তো শেয়ার করলামই। যা যা করলাম বলতে মার্কেটিংয়ে গেলাম, শাড়ি সাগর গেলাম, আর হ্যাঁ আরামবাগ বস্ত্রালয়েও গিয়েছিলাম। ওইখানে একটু নাইটি দেখছিলাম, কিন্তু একটা প্রিন্টও পছন্দ হয়নি। আগে আরামবাগ বস্ত্রালয়ে খুব সুন্দর কালেকশান ছিল, কিন্তু এখন আর সেরকম কোনো কালেকশান নেই। মানে আরামবাগ বস্ত্রালয়ে সেরকম কিছু পছন্দই হলো না, তো সেই কারণে ওখানে ভিডিও শ্যুট করা হয়নি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, কালকে কিন্তু আমি বন্দর যাব, মানে ঘাটাল, আমার শাশুড়ি মায়ের সাথে, কারণ ওখানেও একটা বিয়ে বাড়ি আছে। আর যেহেতু শ্বশুরবাড়ির তরফে, আর ওরা কখনো আমাকে দেখেনি, ফার্স্টবার বিয়ের পরে প্রথমবার আর কি মায়ের মামা বাড়ি আমি যাব, তো সেই কারণেই যাচ্ছি। আর চলো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।